প্রিয় বন্ধুরা দেখেন, আমার হাতে এটা কিসের সার্টিফিকেট এবং আমি একটি Falcon বন্ধুরা গাড়ির ভিতরে উঠাচ্ছি। এই ফালকনটা কি হয়েছে বা কেন এটাকে মনে করেন গাড়ির ভিতরে উঠাচ্ছি, এটার ফুল ডিটেলস বলবো।
আপনারা বন্ধুরা দেখতেছেন স্ক্রিনের মধ্যে পাখিটার চোখের নিচে একটা কত বড় হোল্ড বা গর্ত দেখা যাচ্ছে। এদিক দিয়ে পাখিটাকে বন্ধুরা চিকিৎসা করানো হয়েছে।
এবং আপনারা দেখেন এটা হচ্ছে হসপিটালের ভিতরে একটি দৃশ্য। বন্ধুরা Hospital দেখলে আসলে অধিকাংশ মানুষের কিন্তু একটা ভয় ভয় কাজ করে নিজের মনের মধ্যে, বিশেষ করে দেশ এলাকা বা গ্রামগঞ্জে যারা বসবাস করে তাদের কাছে কিন্তু বন্ধুরা অত্যন্ত ভয়ের জায়গা একটি Hospital. বন্ধুরা দেখেন এই যে Hospital নাম হচ্ছে Afrin Falcon সেন্টার। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে একটি ফালকনের Hospital বা ঈগল পাখির বা তেরের Hospital আপনারা বলতে পারেন। বন্ধুরা এই Hospital সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। Hello my dear viewers, welcome to my another new video. বন্ধুরা আজকে একটি ইউনিক বা আনকমন একটি জায়গায় যাচ্ছি, এই জায়গাটা আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা আপনারা দেখবেন ভিডিও শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি। আসলে বন্ধুরা উন্নত রাষ্ট্রের মনে করেন সেট বা উন্নত রাষ্ট্রের চিকিৎসা কিন্তু অনেকটাই উন্নত, বিশেষ করে সেটা হোক মানুষের ক্ষেত্রে বা পাখির ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে কম না, বা Animals কোনো পশু পাখির ক্ষেত্রে বন্ধুরা কোনো ক্ষেত্রে কম না। কারণ এই দেশে মনে করেন স্বাস্থ্য হচ্ছে সুখের মূল, এটাই ওরা ভাবে এবং স্বাস্থ্যের প্রতি সব সময় টেক কেয়ার বা যত্ন নেওয়া এটাই ওদের প্রধান লক্ষ্য। বন্ধুরা আসলে কারণ স্বাস্থ্য ভালো তো দুনিয়ার সবই ভালো। আপনি যদি অসুস্থ থাকেন পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে ভালো লাগবে না, তার জন্যই স্বাস্থ্য সব সময় ভালো রাখার চেষ্টা করতে হইব বন্ধুরা। বা কিভাবে স্বাস্থ্য ভালো থাকে এই টিপসগুলা জানতে হইব আমাদের যারা প্রিয় ডক্টর আছে ডক্টরের কাছ থেকে। বন্ধুরা দেখেন কথা বলতে বলতে আপনাদের সাথে চলে আসলাম Afrin Falcon সেন্টারে। আমার মহাজনের একটি Falcon আছে, এটাকে ট্রিটমেন্টের জন্য আমরা এখানে রাইখা গেছিলাম। প্রায় অনেক দিন হয়েছে, মোটামুটি 10-12 দিনের মতো। এটার বিশাল একটি সমস্যা হয়েছিল বন্ধুরা, সার্জারির প্রয়োজন ছিল, এই কারণে এই Afrin Falcon সেন্টারে রেখে গেছিলাম। বন্ধুরা এটা হচ্ছে একটি প্রাইভেট Hospital, এখানে গভর্নমেন্ট হসপিটালও আছে বন্ধুরা, এই পাখির গভর্নমেন্ট হসপিটালও আছে, কিন্তু this is the private. এখানে বন্ধুরা কস্টটা হচ্ছে really expensive, but for them it's not expensive, it's normal, it's okay. Because বন্ধুরা এক একটা পাখির দাম থাকে মনে করেন 2 লক্ষ রিয়াল, 3 লক্ষ রিয়াল, 4 লক্ষ রিয়াল, মিনিমাম মনে করেন 60, 70, 80 হাজার রিয়াল থাকে এক একটা পাখির দাম। তো সে তুলনায় 1000, 1200, 1500, 2000 টাকা ট্রিটমেন্টের জন্য এটা কোনো কিছু না। বন্ধুরা ফার্স্টে আমি আপনাদেরকে একটি পাখি দেখালাম এবং কি কি মেডিসিন কোন কোন কাজে লাগে এগুলো মনে করেন এখানে এরা ডেকোরেট করে রাখছে, এগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। বন্ধুরা দেখেন অনলি কার্ড পে লেখা আছে, শুধু কার্ডের মাধ্যমে টাকা নেওয়া হয়। এবং হসপিটালের পরিবেশটা দেখছেন বন্ধুরা এতটা উন্নত, এতটা পরিষ্কার, দেখতে এতটা সুন্দর যা মনে করেন বলে বোঝানো যাবে না। বন্ধুরা দেখেন অত্যন্ত সুন্দর সেট আপ, চতুর্দিকে যদি আমি ঘুরে ঘুরে দেখাই সেরকম লাগলো আমার কাছে।
এবং দেখেন এরা কত পরিষ্কারভাবে এই হসপিটালটা রাখছে। বন্ধুরা, আপনাদেরকে দেখাবো অপারেশন থিয়েটার, যেখানে এই পাখিগুলোকে অপারেশন করা হয়। এই যে দেখেন, এই সেই থিয়েটার, যেগুলো দেখলে মনের মাঝে একটা ভয় লাগে। বন্ধুরা, আসলে কিছু কিছু মানুষ আছে দেশ এলাকা যারা বসবাস করে, তাদেরকে যদি হঠাৎ আপনি হসপিটালে নিয়ে যান, ওরা কিন্তু সবসময় একটা ভয় ফিল কাজ করে ওদের মনে, বা ওরা ভয় ভয় পায়। এটা সত্য কথা বলতে কি, আমি নিজেই হসপিটালে গেলে আমার নিজের কাছেই ভয় ভয় লাগে, ঠিক আছে। আর দেশ এলাকায় যারা বসবাস করে তাদের জ্বর ঠান্ডা লাগলে ফার্মেসি থেকে ওষুধ খায় লায়, ঠিক আছে না, বা বড় কোনো সমস্যা না হলে বড় কোনো হসপিটালও যায় না। বন্ধুরা দেখেন, এরা পাখির জন্য শুধু এখানে পাখি ট্রিটমেন্ট করা হয়, Animals আদার কোনো ট্রিটমেন্ট করা হয় না, শুধু পাখি। পাখি ট্রিটমেন্টের জন্য দেখেন এখানে যে সমস্ত জিনিসপত্র ওরা রাখছে, মানে কি কইতাম, আমার মনে হয় যে মানুষকে ট্রিটমেন্ট করার জন্য আমাদের দেশে এত ভালো মনে করেন জিনিসপত্র নাই, ঠিক আছে। আর দেখেন এখানে পাখিকে ট্রিটমেন্ট করার জন্য যে সমস্ত সেট আপ ওরা তৈরি করে রাখছে, মাশাআল্লাহ, সত্যি প্রশংসার যোগ্য তারা। এবং দেখেন এক একটা থিয়েটার কত সুন্দর করে তৈরি করছে। বন্ধুরা দেখেন, পাখিটা নিয়ে চলে আসলাম অলরেডি। এই সেই পাখি, এটার কথা আমি বলতেছিলাম আপনাদের কাছে যে পাখিটার একটু সমস্যা হয়েছে, সমস্যার কারণে পাখিটাকে আমরা লং টাইমের জন্য হসপিটালে রাখছিলাম, এটা সার্জারি করার প্রয়োজন হয়েছে। অবশেষে বন্ধুরা এটা কিন্তু সার্জারি করা হয়েছে এবং একটি ভয়াবহ সার্জারিতে হয়েছে, দেখলে যে কোনো মানুষের কাছে ভয় লাগবো। বন্ধুরা দেখেন, ডাক্তার আমাকে একটা সার্টিফিকেট দিছে যাতে কোনো প্রবলেম না হয়, যে ওরা ট্রিটমেন্ট করছে এটা ডকুমেন্ট আছে। বন্ধুরা দেখেন, পাখিটা নিয়ে আসলাম অলরেডি বাসায়। এই যেটা হচ্ছে পাখিটা বর্তমান, এটা রেস্টে থাকবো মিনিমাম 3 আওয়ার্স, তারপরে এটাকে খাবার দেওয়া হবে বা অন্যান্য যে এটার চিকিৎসাগুলো ওইগুলো আবার কন্টিনিউ চালানো হবে।
বন্ধুরা, আসলে খুব কষ্টদায়ক, পৃথিবীর বুকে মানুষের যেমন রোগ ব্যাধি হয়ে থাকে, তেমনি কিন্তু পশু পাখিরও বন্ধুরা রোগ ব্যাধি হয়ে থাকে। মানুষের যেমন বড় বড় অপারেশন করার প্রয়োজন হয়, ঠিক তেমনি পাখিকেও বাঁচানোর জন্য কিন্তু বন্ধুরা অনেক সময় অপারেশন করা হয়।